ডিম, তেল, চিনি, কোনো রকম এসেন্স, কোনো কেকটিন ছাড়া একদম সহজভাবে কেক বানাতে চান, তাহলে আজকের ভিডিওটি দেখে ট্রাই করুন। খেতেও দুর্দান্ত লাগবে, বানাতেও উপকরণও একদম কম লাগবে। এই কেক বানানোর জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ছোট এক বাটি একটু ঘন দুধ। দুধ জাল দিয়ে একটু ঘন করে নিয়েছিলাম, সেই ঘন দুধটাই দিলাম, তাহলে কেকের টেস্টটা খুব ভালো হবে। দিয়ে দিচ্ছি ওর মধ্যে পাটালি গুড় গ্রেট করে। আর গুড়ের পরিমাপ আমি বলছি না, যতটা পরিমাণে আপনারা মিষ্টি খাবেন সেই বুঝে গুড়টা দিয়ে দেবেন। আর এখানে আমি পাটালি গুড় দিলাম, আপনাদের কাছে পাটালি গুড় না থাকলে তার বদলে আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন। খুব ভালো করে গুড়টাকে দুধের সাথে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ সুজি। সুজিটাকেও দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি ময়দা, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর যেহেতু কোনো এসেন্স এখানে ব্যবহার করছি না, তাই ফ্লেভারের জন্য দিলাম খুব সামান্য পরিমাণে একটু এলাচ গুঁড়ো। আর যেহেতু কোনো তেলও দিচ্ছি না, তাই দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। আপনারা ঘিয়ের জায়গায় বাটারও কিন্তু দিতে পারেন। খুব ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি বা ফেটিয়ে নিচ্ছি। আর এই রকম একদিক করেই কিন্তু ফেটাতে হবে। ফেটাতে ফেটাতে খুবই ঘন লাগছিল, তাই আমি এর মধ্যে আরও ওই ছোটো বাটিরই হাফ বাটি ঘন দুধ দিয়ে দিলাম। তারপর আবারও খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ঠিক এরকম একদিক করেই কিন্তু ফেটাবেন, তাহলেই ফেটানোটা ভালো হবে। আর এই ব্যাটারের ঘনত্বটা কিন্তু একটু ঘনই রাখতে হবে। এটাকে ঢাকা দিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। ততক্ষণে 3টে স্টিলের বাটির মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, অবশ্যই সাদা তেল ব্রাশ করে নিলাম। আর কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, এই বাটিগুলোর মধ্যে সাজিয়ে দেব। কাজু, পেস্তা আর কিশমিশ বাটিগুলোর মধ্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিতে পারেন। আর এগুলো দিলে যেমন দেখতে ভালো লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। এখন যে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম সেই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, আর তার হাফ দিয়ে দিলাম baking soda. Baking powder, baking soda দিয়েও কিন্তু ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। বন্ধুরা, যত ভালো করে ফেটাবেন ততই কিন্তু কেক সফট হবে, তাই অবশ্যই ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখন ঘনত্বটা দেখুন, একটু এরকম ঘনই কিন্তু রাখবেন। এইবার কেকের ব্যাটারটাকে প্রত্যেকটা স্টিলের বাটির মধ্যে যে আমি ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো বাটি ভর্তি করে কিন্তু দিচ্ছি না, একটু ফাঁকা রেখেই ব্যাটারটা দিচ্ছি।
তিনটে বাটির মধ্যেই আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি। এইবারে একটু বাটিগুলো ঝাঁকিয়ে নিলাম। আর ওদিকে একটা কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়েই 5 মিনিট গরম করতে দিয়েছিলাম। আর কিছুই কিন্তু এর মধ্যে দিইনি, একটা স্ট্যান্ডের উপরে একটা শুধু থালা চাপিয়ে দিলাম, কোনো লবণ টবণ কিছুই দিইনি। তারপর ওই কেকের বাটিগুলো ওই থালার উপরে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে 25 মিনিট মতন বেক করে নিয়েছিলাম, তাতেই কিন্তু কেক একেবারেই রেডি হয়ে গেছিলো। 25 মিনিট পর একটা কাঠি দিয়ে এইভাবে চেক করে দেখে নিতে হবে। কাঠি পরিষ্কার থাকলেই বুঝতে পারবেন কেক একদম রেডি। আর তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে কেকটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত ঢাকনা চাপা দিয়ে কিন্তু রেখে দিয়েছিলাম, তাতে কেকের কালারটা আরও সুন্দর হয়েছিল। এবার ঠান্ডা করে নিয়ে কেকগুলো বার করে নিলাম। আর খুব সহজেই কিন্তু বেরিয়ে আসলো, যেমন দেখতে সুন্দর হয়েছিল তেমন খেতেও অপূর্ব হয়েছিল। তো আপনারাও একদম সহজ পদ্ধতিতেই এইভাবে বানিয়ে ফেলুন গুড় কেক, খেতে দারুণ লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।